আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে তোমাদের 4.2 এর ক থেকে চ পর্যন্ত অঙ্কগুলো সমাধান দিয়েছি। আজকে 1 নং প্রশ্নের বর্গীয় জ থেকে অঙ্কগুলো সমাধান দিয়ে যাব। তো বন্ধুরা, আমাদের বোর্ডে বর্গীয় জ প্রশ্নটা আমি উপস্থাপন করেছি, সেটা হচ্ছে x cube plus 2 whole cube. তার মানে আমাদেরকে আমরা যদি এই দুটি সূত্র লক্ষ্য করি, এক্স কিউবকে যদি এ ধরি, টুকে যদি আমরা বি ধরি, সেক্ষেত্রে a plus b whole cube equal to a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এই অনুসারে আমরা অঙ্কটার সমাধান করতে পারবো। তো বন্ধুরা, আমরা এক্স কিউবকে যদি এ ধরি আর টুকে যদি আমরা বি ধরি, তাহলে a plus b whole cube, a plus b whole কিউবের সূত্র কি? A cube plus 3 square b plus 3 a b square plus b cube. সূত্র অনুযায়ী আমরা উপস্থাপন করেছি, যেটি আমরা লক্ষ্য করতেছি যে এক্স কিউবকে এ ধরলাম আর টুকে আমরা বি ধরলাম, তার মানে হচ্ছে a plus b whole cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা হোলের পাওয়ারগুলোর কাজ করব। আমরা জানি ভিতরের পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয়, তো সেক্ষেত্রে 3 তিরিকা 9, x to the power 9 plus, এখানে প্রথমে পাওয়ারটা গুণ করে নিতে হবে আর বাইরের সংখ্যাগুলো গুণ করে নিতে হবে। 3 দ্বিগুণে 6, আর এক্স এর পাওয়ার এখানে 3টা বাইরে 2টা, 3 দ্বিগুণে 6, x to the power 6 plus, এখানে আমরা প্রথমে 2 এর স্কোয়ার করব, 2 দ্বিগুণে 4, 3 4 12, এখানে হচ্ছে এক্স কিউব প্লাস 2 এর গণনা করলে 8। এই ছিল আমাদের বর্গীয় জয়ের আনসার। তো এখন আমরা জয়ের অঙ্কটা সমাধান করব। জয়ের প্রশ্নে আমরা দেখতেছি আমাদের তিনটা পদ, কিন্তু আমাদের সূত্রতে আছে দুইটা পদ। আমরা যেহেতু a plus b whole cube দুইটা পদ দিয়ে আমরা সূত্রটা উপস্থাপন করি, সেক্ষেত্রে আমাদের যদি এখানে তিনটা পদও থাকে, আমরা দুইটাকে একটা প্যাকেটে নিয়ে সেক্ষেত্রে আমরা সূত্র উপস্থাপন করতে পারবো। তো সেক্ষেত্রে তোমার ইচ্ছা, তুমি যদি প্রথম দুইটাকে একটা প্যাকেটে রাখো তাও ইচ্ছা, পরের দুইটা পদকে ব্র্যাকেটে রাখলে তাও ইচ্ছা। প্রথম ব্র্যাকেট অনুযায়ী আমরা কাজ করব। এখানে 2m plus 3n কে আমি ফার্স্ট ব্র্যাকেটে নিলাম, মাইনাস 5p কে আমি আলাদা করে দিলাম, এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে, কারণ আমরা দুইটা পদের জন্য একটা প্রথম ব্র্যাকেট ইউজ করেছি। তো সেক্ষেত্রে আমরা প্রথম ব্র্যাকেটের যে পদগুলো রেখেছি এটাকে টোটালি আমরা এ ধরবো আর 5p কে আমরা বি ধরবো। তার মানে আমরা এ পাচ্ছি 2m plus 3n আর বি হচ্ছে আমাদের 5p, a minus b whole cube. তো সেক্ষেত্রে আমাদের দ্বিতীয় সূত্রের সাথে যায় আর কি। তো আমরা যদি এটাকে এই রাশিটাকে যদি আমরা এ ধরি, 5p কে যদি আমরা ভি ধরি, তাহলে a minus b whole cube দ্বিতীয় সূত্রের মতো। তো এ মাইনাস বি হোল কিউবের সূত্রের মতো আমরা যদি লিখি a cube plus 3 square b plus 3 a b square, sorry আমরা মাইনাসের সূত্রতে যাব, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এখন 2m কে এ ধরে আর 5p কে বি ধরে এ মাইনাস বি হোল কিউবের সূত্র উপস্থাপন করেছি, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এখন আমরা যদি লক্ষ্য করি এখানে আমাদের আবার দুটি পদের ঘন আছে, তার মানে আমরা ইচ্ছে করলে আবার সূত্রটা অ্যাপ্লাই করতে পারি, 2m কে এ ধরে আর 3n কে বি ধরে, 2m কে এ ধরে আর 3n কে বি ধরে a plus b whole cube. তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আমরা শুধুমাত্র এই রাশিটার গণনা করলাম, a plus b whole cube, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা পরবর্তী রাশিগুলোর কাজ করব। এখানে 3 আর এখানে বাইরে হচ্ছে আমাদের 5p, তার মানে যদি আমরা 3 দিয়ে 5কে গুণ করি, 3 5 15, এখানে মাইনাসের 15 পি। এখন দেখো আবার এখানে দুটি পদের বর্গ আছে, a plus b whole square হিসেবে আমরা সূত্র নিয়ে কাজ করতে পারবো। 2m কে আমরা এ ধরে আর 3n কে বি ধরে a plus b whole square যদি উপস্থাপন করি সূত্রটা, তাহলে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো, যেহেতু আমাদের সূত্রের জন্য ব্যবহার করতে হবে ফার্স্ট ব্র্যাকেটগুলো।
এটাকে 2m কে আমরা এ ধরবো, তাহলে কি হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র কি, square plus 2ab plus B square. আমরা শুধুমাত্র এই অংশের কাজ করছি, আমরা এই রাশিটার কাজ করে নিলাম। সেক্ষেত্রে আমরা 3 দিয়ে 5কে গুণ করে 3 5 15 পি লিখলাম, আর এখানে এ প্লাস বি হোল স্কয়ার সূত্র করলাম A square plus 2ab plus B square. এখানে আমাদের আর বাকি পদগুলোর কাজ করব। এখানে প্লাস দিয়ে দিলাম আমি। এখানে প্রথমে আমাদের স্কয়ার করে নিতে হবে। এখানে হচ্ছে কি 5 5 25, 25 পি স্কয়ার। 25কে দিয়ে যদি আমরা 3 গুণ করি তাহলে 3 25-এ 75 পি স্কয়ার, আর এখানে 2m plus 3n গুণ হবে। এখানে মাইনাস 5 কিউব মানে হচ্ছে 125, 5 কিউব মানে হচ্ছে 5 ইন্টু 5, 5 ইন্টু 5 ইন্টু 5, তিনটে পাঁচের গুণ করলে 5 5 25, 3 25-এ 125, আর হচ্ছে চলকটা পাওয়ার কিউব হবে পি কিউব। এই ছিল আমাদের সূত্রের ব্যবহার। আমরা প্রত্যেকটা অংশে সূত্র যেখানে প্রয়োগ করা দরকার করেছি। এখন দেখো আমরা যদি পোলের কাজগুলো করে নিই তাহলে এখানে 2m cube মানে হচ্ছে 2 এর ঘন করলে 8 হয়, তার মানে হচ্ছে 8m cube. এখানে প্রথমে স্কোয়ারটা করে নিতে হবে, 2 দুগুণে 4 আর 3 4 12, 3 12 36, 36 m square n, চলকগুলা পাশাপাশি বসে যায়। এবার এখানে দেখো এখানে হচ্ছে 3 স্কোয়ার, তার মানে হচ্ছে 3 তিরিকে 9, 9 দ্বিগুণে 18, 3 18 54, সবগুলাই প্লাসের 54 m n square. আর এখানে প্লাস 3 কিউব মানে 27, 3 তিরিকে 9, 3 9 27, 3টা তিনবার গুণ করলে 27 হয়। এবার এখানে দেখো 15 পি এর আগে এখানে মাইনাস আছে, তার আগে আমরা যদি স্কোয়ারগুলো করে নিতে পারি তাহলে এটার সাথে সরাসরি গুণ করে নিতে পারি। সেক্ষেত্রে প্রথম আমরা 2m square করে নিব, 2 দ্বিগুণে 4, তার মানে হচ্ছে 4m square. 4m স্কোয়ারকে যদি আমরা 15 দিয়ে গুণ করি মাইনাস 4 15 60 আর পি এম স্কোয়ার অথবা এম স্কোয়ার পি।
যেভাবে লক্ষ্য অসুবিধা নাই, তবে ধারাবাহিকতা রাখতে সুবিধা। আমি আবার বলছি, এখানে প্রথমে আমরা স্কোয়ারটা করে নিব, 2 দ্বিগুণে 4, 4 15 60, আর এখানে এম স্কোয়ার, এখানে ফি আছে, এম স্কোয়ার ফি বসে না। এখানে দেখো আমরা আগে গুণফলটা করে নিই, 3 দ্বিগুণে 6, 6 দ্বিগুণে 12, এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 12 দিয়ে যদি আমরা 15কে গুণ করি তাহলে হবে 15 180, 180 এম এন ফি, এখানে এম এন এখানে ফি আছে। আর এখানে দেখো এখানে হচ্ছে 3 স্কোয়ার করলে কি 3 তিরিকা 9, আর এখানে হচ্ছে 9 15 135, প্লাস মাইনাসে মাইনাস 135 এন পি স্কোয়ার। তো এখানে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র প্লাসের 75 পি স্কোয়ার দিয়ে 2m কে একবার গুণ, প্লাসের 75 পি স্কোয়ার দিয়ে 3n কে গুণ করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে করে নিই, তার মানে হচ্ছে 75 দুগুণে 150। আমরা যদি এটাকে এম আগে লিখি, এম পি স্কোয়ার, কোনো সমস্যা নেই, এখানে প্লাস এখানে প্লাস, প্লাস 3 75 হচ্ছে 225, এখানেও এন পি স্কোয়ার লিখলাম, আর এখানে মাইনাসের 125 পি কিউব। তো বন্ধুরা ইচ্ছে করলে আমরা গণগুলা আগে লিখতে পারি, অথবা যেভাবে আছে এভাবে আমরা সমাধানটা করে নিতে পারি। আমরা সাজাতে পারি 8m cube, এটা লিখলাম, এরপরে গণ আছে 27 প্লাসের 27 এন কিউব, তারপরে গণ হচ্ছে 125 মাইনাসের 125 পি কিউব। বাকিগুলো আমরা স্কোয়ারগুলো আগে লিখবো। এখানে প্লাসের 36 এম স্কোয়ার এন, এখানে প্লাস 54 এম এন স্কোয়ার, তারপরে এখানে হচ্ছে মাইনাসের 60 এম স্কোয়ার পি। এই রাশিটা আমরা পরে লিখবো, আমরা স্কোয়ারগুলো আগে লিখি, মাইনাস 135 এন পি স্কোয়ার, এরপরে আছে এই দুইটা রাশি প্লাস 150 এম পি স্কোয়ার প্লাসের 225 এন পি স্কোয়ার মাইনাসের এই রাশিটা আমরা শেষে লিখতেছি 180 এম এন পি।
এখন আমরা টয়ের প্রশ্নটা দেখতে পাচ্ছি A square B square minus C square D স্কোয়ারের ঘন করতে হবে। তো সেক্ষেত্রে আমরা এই পদটাকে আমরা এ ধরবো আর এই পদটাকে আমরা বি ধরবো। এ ধরবো কাকে? এ স্কোয়ার বি স্কোয়ারকে এ ধরবো আর বি ধরবো সি স্কোয়ার ডি স্কোয়ারকে। তার মানে এখানে মাইনাস যেহেতু আমরা দ্বিতীয় সূত্রটা প্রয়োগ করতে পারবো, সেক্ষেত্রে A minus B whole cube. তার মানে হচ্ছে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি A cube minus 3 square B, বিতে আছে আমাদের সি স্কোয়ার ডি স্কোয়ার, তাহলে সূত্র অনুযায়ী আমরা লিখবো A cube minus 3 A square B plus 3 A B square minus B cube minus B cube. তো বন্ধুরা এই স্কোয়ারগুলো কিন্তু আমরা ভিতরে নিতে হবে, কারণ আমরা এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা এ ধরছি, তার মানে হচ্ছে A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এখন দেখো ভিতরে পাওয়ার যদি বাইরে পাওয়ার সাথে গুণ হয় আমরা জানি, তাহলে এখানে 3 দ্বিগুণে 6 হবে, এ টু the পাওয়ার 6 আর এখানে B to the power 6। এই মাইনাসটা লিখলাম। এখন এখানে A to the power 4 B to the power 4 C square D square, তার সাথে 3-এর সাথে 3 A to the power 4 B to the power 4 C square D square plus এখানে হচ্ছে আমরা সাজিয়ে লিখবো C to the power 4 D to the power 4কে পরে লিখতেছি, তার মানে হচ্ছে 3 A square B square C to the power 4 D to the power 4 minus এখানে হচ্ছে 3 দ্বিগুণে 6, সি এর পাওয়ার 6 ডি এর পাওয়ারও 6। এই ছিল আমাদের ট এর সমাধান। ঠ এর প্রশ্নটাতে আমরা দেখতে পাচ্ছি A square B minus B cube C whole cube করতে হবে। প্রথম পদটাকে এ ধরে আর দ্বিতীয় পদটাকে বি ধরে আমরা যদি সূত্র উপস্থাপন করি সেক্ষেত্রে আমরা দ্বিতীয় সূত্রের সাথে যাবে, তার মানে হচ্ছে এ স্কোয়ার বি এই অংশটাকে আমরা এ ধরলাম, A cube minus 3 A square B plus 3 A B square minus B cube.
আমরা এ স্কয়ার বি কে এ ধরলাম আর বি কিউব সি কে আমরা বি ধরলাম, তার মানে হচ্ছে a minus b whole cube, a cube minus 3 square b plus 3 a b square minus b cube. এখন দেখো আমরা যদি ভিতর পাওয়ার বাইরে পাওয়ার গুণ করি তাহলে a to the power 6 b cube minus এখানে পাচ্ছি আমরা a to the power 4 b square. তো যেহেতু আমরা এখানে বি স্কয়ার পাচ্ছি, বাইরে বি কিউব আছে, আমরা একসাথে গুণ করে লিখব 3 a to the power 4 b, দুইটা পাওয়ার আর তিনটা পাওয়ার যোগ করলে হবে পাঁচটা পাওয়ার, আর এখানে হচ্ছে সি। আমি আবার বলছি এটা যেহেতু হোল স্কোয়ার এই জন্য a to the power 4 হবে আর এখানে বি স্কোয়ার হবে, বি স্কোয়ার সাথে বি কিউবের গুণ করলে হবে b to the power 5, সিটা বসে যাবে, প্লাস এখানে b to the power 6, এখানে একটা বি আছে, তার মানে ছয়টা একটা সাতটা হবে, আমরা সাজাই লিখবো a square b to the power 7, আর এখানে সি স্কোয়ার হবে, মাইনাস এখানে বি এর পাওয়ার 9টা হবে, কারণ গণনা করলে 3 তিরিকা 9, 9 সি কিউব। এই ছিল আমাদের ঠয়ের সমাধান। ঠয়ের প্রশ্নটাতে দেখতেছি x cube minus 2 y কিউবকে গণনা করতে হবে, তো আমরা গণনা করে নিই x cube minus 2 y whole cube. আমরা এখানে যদি এক্স কিউবকে এ ধরি, 2 ওয়াই কিউবকে যদি আমরা ভি ধরি, তাহলে a cube minus b cube আমাদের দ্বিতীয় সূত্রের সাথে যাচ্ছে। তার মানে আমরা a cube minus 3 a square b plus 3 3a b square minus b cube. আমরা সূত্র মোতাবেক উপস্থাপন করলাম এক্স কিউবকে এ ধরে আর 2 ওয়াই কিউবকে বি ধরে, তার মানে হচ্ছে a minus b whole cube. সূত্র অনুযায়ী আমরা লিখলাম a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. এখন আমরা হোলের কাজ করব, বাইরে পাওয়ার বিতে পাওয়ার গুণ হয় 3 তিরিকে 9, x to the power 9 minus, এখানে আগে হোলের কাজটা করে নিতে হবে, 3 দুগুণে 6, x to the power 6, আর এখানে আছে 2, এখানে 3, 3 দুগুণে 6, x to the power 6 y cube.
আমরা আর একটু লক্ষ্য করি, আমরা প্রথমে এখানে ব্র্যাকেটের কাজ করে নেব। X to the power six, আর অন্য কোন এক্স আর কোনো পাওয়ার নাই বা এক্স আর কোনো চলক নাই বিধায় x to the power six হবে। আর এখানে তিন দ্বিগুণে ছয় ওয়াই কিউব বসে গেল, প্লাস এখানেও আমরা প্রথমে হোলের কাজ করে নিব, দুই দ্বিগুণে চার y to the power six, চার দিয়ে আমরা যদি তিনকে গুণ করি তিন চার 12, x cube y to the power six পাচ্ছি, এখানে তিনটা আর এখানে তিন দ্বিগুণে ছয়, মাইনাস এখানে টু কিউব করলে হবে eight R Y to the পাওয়ার তিন তিরিকা নয়, নাইন। ডতে প্রথম পদটা হচ্ছে 11a minus 12b whole cube। আমরা যদি 11a কে এ ধরি আর 12b কে বি ধরি তাহলে a minus b whole cube, আবারও আমাদের দ্বিতীয় সূত্রটা অ্যাপ্লাই করা লাগবে। তো সেক্ষেত্রে আমরা 11a কে এ ধরে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। দেখো আমরা 11a কে এ ধরলাম আর 12b কে বি ধরলাম, তার মানে হচ্ছে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube। সূত্র মোতাবেক আমাদেরকে অবশ্যই সূত্রটা জানতে হবে, সূত্রগুলো যদি আমরা না জানি তাহলে এখানে ঘন করা কোনো রকমের সম্ভব না। এক্ষেত্রে আমরা 11কে ঘন করলে কত হবে?